কোর্টে কেস আছে, কেসটা সাবজুডিস আছে, কোর্ট থেকে ওদেরটা টোটাল বাতিল করে দিয়েছে। এই অবস্থা ওদেরটা আমরা রিভিউ করবো এবং টিচারদেরটাও রিভিউ যাবো। সুতরাং এর জন্য আমাদের হাতে এক মাস টাইম আছে, মানে যেদিন কোর্টে জাজমেন্ট দিয়েছে তার থেকে এক মাসের মধ্যে করতে হয়। সুতরাং আমাদের কাছে যে টাইমটা আছে তার মধ্যে ওরা যেটা লাইভলিহুডের ব্যাপারে বলেছে, আমি নিশ্চয়ই কিছু করতে পারি ওদের জন্য, কিন্তু সেটা ওদের বলতে হবে যে আমি যদি একটা কিছু বলি তারপরে গিয়ে নিজেরা গিয়ে নিজেদের ডিসিশন নেবে, সেটা হবে না। যদি একমত হয় তবেই আমি বলতে পারি, তার আমি কেন দায়িত্ব নেবো বলো?
ডাইরেক্ট যদি আমাদের সেই প্রপোজালটা অ্যাকসেপ্টেবল হয়, তাহলে আমরা অ্যাকসেপ্ট এখান থেকেই করে নেবো।
আমি যেটা বলবো সেটা যদি ওরা মানতে রাজি থাকে তবেই আমি বলবো, না আমি বলবো না।
হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন এইচডিসি নিউজ চ্যানেল। আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি সুপ্রিম কোর্টের অর্ডারে চলে গেছে। এখন বহু জল গড়িয়ে গেছে। যা হোক, রিভিউ পিটিশানে যারা যোগ্য শিক্ষক আছেন তারা তো তাদের চাকরিটা ফিরে পেয়েছেন, কিন্তু যারা শিক্ষাকর্মী আছেন তাদের কিন্তু টেন্টেড আর আনটেন্টেড কোনো লিস্ট করা হয়নি। সুপ্রিম কোর্টের অর্ডারে সবারই কিন্তু চাকরি চলে গেছে। তাই এই অবস্থায় শিক্ষাকর্মীদের এখন অথৈ জলে তারা পড়েছেন, তারা কী করবেন ভেবে পাচ্ছেন না। অনেকেই কিন্তু ঘরের লোন, বাড়ির জায়গার লোন বা নানান রকম টাকা পয়সা ধার দেনা করে অনেক কিছু করতে হয়। বাবা মার ওষুধপত্র, বাচ্চার ওষুধপত্র, সব কিছু, পড়াশোনা খরচ সব কিছুই কিন্তু তাদের উপরে চালাতে হয়। তো যাই হোক, এখন চাকরি চলে যাওয়াতে তারা যে জলে পড়ে গেছেন, সেখান থেকে আজকে কিন্তু তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি আলোচনা করেছেন। বলা ভালো, মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গেই তারা কিন্তু আজকে একটা আলোচনা করেছেন, ফোন বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন যে এখন তাদের যা অবস্থা, তারা তো কোনো মাইনেই আর পাবে না, অর্থাৎ স্যালারি টেবিল থেকে কিন্তু তাদের নামটা প্রায় বাদই হয়ে গেছে। সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী একটা চিন্তাভাবনা করেছেন যে যারা গ্রুপ সি আছে বা করণিক, তাদের তিনি পঁচিশ হাজার টাকা করে মাসে এখন ভাতা হিসাবে দেবেন, আর যারা গ্রুপ ডি আছেন তারা কুড়ি হাজার টাকা করে তারা কিন্তু তিনি এখন ভাতা দেবেন। এটা কিন্তু এডুকেশন দপ্তর থেকে দেওয়া হবে না এই টাকাটা, এটা লেবার কমিশনের একটা দপ্তর থেকে যারা যেসব ফ্যামিলি দুস্থ তাদের উপকারের জন্য একটি ফান্ড আছে, সেই ফান্ড থেকেই তিনি টাকা দেবেন বলে জানিয়েছেন। আজকের মুখ্য সচিবের সঙ্গে আলোচনায় কিন্তু এই বার্তাটাই উঠে এসেছে। এখন মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে আপনাদের এটা মানতে হবে, কারণ যদি না আপনারা মানেন তাহলে কিন্তু কোনো টাকাই আপনারা পাবেন না। আর এক্ষেত্রে সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়েই দিয়েছে যে তাদের এই মুহূর্তে চাকরিটি আর থাকবে না, সেই ক্ষেত্রে তারা এই প্রস্তাবটি মনে হয় মেনে নেওয়াই ভালো। এখন কিছু করার নেই, আপনারা আবার পরীক্ষায় বসুন, যার যার যোগ্যতা যা আছে অবশ্যই আপনারা আবার যোগ্যতা অনুযায়ী আপনাদের সেই জায়গায় ফিরে যাবেন, এটা আশা রাখি। মুখ্যমন্ত্রী যে প্রস্তাবটি দিয়েছেন যে এখন সংসার চালানোর জন্য মানবিক দিক থেকে তিনি বিচার করে এখন গ্রুপ সিদের পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিদের কুড়ি হাজার টাকা করে কিন্তু তিনি দেবেন বলে জানিয়েছেন। এইদিকে যারা চাকরিহারা শিক্ষাকর্মীরা আছেন তারা কিন্তু চাইছেন যে গ্রুপ সি যারা তারা তিরিশ হাজার টাকা করে যেন তাদের দেওয়া হয়, আর গ্রুপ ডি তাদের পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। এখন মুখ্যমন্ত্রী কী করেন সেটা তিনিই বলতে পারবেন, সেটা তো আমরা বলতে পারবো না। তবে শিক্ষাকর্মীদের কিন্তু একটা সামনে একটা যে অন্ধকার মানে একটা সময় চলে আসছিল, যাই হোক মুখ্যমন্ত্রী কিন্তু সেই দিকটা নজর রেখেছেন। নজর রেখে এখন তিনি যেটি ঘোষণা করলেন তা যারা চাকরিহারা সদ্য যারা চাকরিহারা শিক্ষাকর্মী তাদের কিন্তু সংসারের দিকে একটা একটা মানে কি বলবো ভরসা পেলেন তারা। আর তিন চার মাসের মধ্যে যে পরীক্ষাটা হতে চলেছে সেই পরীক্ষায় আপনাদের যোগ্যতা দিয়ে আপনারা আবার আপনাদের জায়গায় চলে যাবেন। তা মুখ্যমন্ত্রী কী বলেছেন আর আমাদের যে মুখ্য সচিব আছেন তিনি বা কী বললেন শিক্ষাকর্মীদের সঙ্গে যে আলোচনাটা আপনারা শুনুন, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের চিন্তিত মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া অন্য কোনো রাস্তা আছে বলে তো মনে হচ্ছে না। যা প্রস্তাব তিনি দিয়েছেন আমার মনে হয় তারা যদি এই প্রস্তাবটি এখন মেনে নিক, নিলে অন্তত তাদের সংসারটি চলবে। এবং টেন্টেড থাকলো টেন্টেড আর আনটেন্টেডের ব্যাপার, সেটা রিভিউ পিটিশন করা অবধি উনি বলেছেন যে এই টাকাটা তিনি দেবেন। এবার যদি রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্ট থেকে একটা নতুন কোনো অর্ডার দেয়, যেরকম শিক্ষকদের ক্ষেত্রে দিয়েছিল যে একত্রিশে ডিসেম্বর অবধি তারা স্কুলে যেতে পারবে, সেরকম যদি কিছু টেন্টেড বা আনটেন্টেড কোনো একটা লিস্ট তৈরি করার কথা বলে বা অন্য কিছু অর্ডার আসে, সেক্ষেত্রে সেই অর্ডার অনুযায়ী রাজ্য সরকার কাজ করবে। বা তাছাড়া এখন এই যে কমাস সামনের রিভিউ পিটিশন হওয়া অবধি তাদের এই ভাতাটা নিয়ে অন্তত তাদের সংসারটা তারা পরিবার চালিত করুক, সেটাই মনে হয় সবচেয়ে ভালো হবে। আপনারা কি বলেন? আপনাদের চিন্তিত মতামত অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখুন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে শিক্ষাকর্মীদের কী কী আলোচনা হলো বিস্তারিত সেই ভিডিওটি আপনাদের সামনে পেশ করছি, দেখতে থাকুন।
ডাইরেক্ট যদি আমাদের সেই প্রপোজালটা অ্যাকসেপ্টেবল হয় তাহলে আমরা অ্যাকসেপ্ট এখান থেকেই করে নেবো।
আমি যেটা বলবো সেটা যদি ওর মানতে রাজি থাকে তবেই আমি বলবো, না আমি বলবো না।
ম্যাডাম, এখন থেকে কি করে বলবো, আমাদের ম্যাডাম তিরিশ হাজার বেতনের মধ্যে পনেরো হাজার লোন কেটে নেয়। এখন কিভাবে আমরা রাজি হবো আমরা তো বুঝতে পারছি না। বাকি পনেরো হাজারে ঘর ভাড়া সমস্ত কিছু নিয়ে আমরা।
এখন কোর্টে কেস আছে, কেসটা সাবজুডিস আছে, কোর্ট থেকে ওদেরকে টোটাল বাতিল করে দিয়েছে। এই অবস্থা ওদেরকে আমরা রিভিউ করবো এবং টিচারদেরকেও রিভিউ যাবো। সুতরাং এর জন্য আমাদের হাতে এক মাস টাইম আছে, মানে যেদিন কোর্টে জাজমেন্ট দিয়েছে তার থেকে এক মাসের মধ্যে করতে হয়। সুতরাং আমাদের কাছে যে টাইমটা আছে তার মধ্যে ওরা যেটা লাইভলিহুডের ব্যাপারে বলেছে, আমি নিশ্চয়ই কিছু করতে পারি ওদের জন্য, কিন্তু সেটা ওদের বলতে হবে যে আমি যদি একটা কিছু বলি তারপরে যে নিজেরা গিয়ে নিজেদের ডিসিশন নেবে সেটা হবে না। যদি একমত হয় তবেই আমি বলতে পারি, তার আমি কেন দায়িত্ব নেবো বলো? কারণ কোর্ট তো বাতিল করে দিয়েছে, আমি মানবিকতার স্বার্থে বলতে পারি।
ম্যাডাম, আমাদের চাকরি তো আমাদের কারণে যায়নি, সেইটা একটু আপনি যদি ভাবনা চিন্তা করেন আর আমাদের আহ, বিষয়টা যদি আপনি একটু দেখেন মানবিক দৃষ্টিতে, আপনি যে কথাটা বলবেন আগে তো বলুন, তারপরে তো আমরা চিন্তা ভাবনা করবো। আপনি না শুনেই কি করে হ্যাঁ করে দেবো যে আমি জানি না একটা অজ্ঞাত বিষয়, সেই বিষয়কে আমি কিভাবে বলে দেবো যে আমি হ্যাঁ মেনে নেবো? আমি তো জানি না সেই বিষয়টা।
যেটা ম্যাডাম বলছেন কি আপনাকে ওনার কথা যেটা উনি বলবেন আপনি ওটা মানতে প্রস্তুত আছেন তো?
স্যার আমি
এবং আপনাদের আপনাদের জন্যই তো কথা হবে, আপনাদের ভালোর জন্যই কথা হবে।
কিন্তু না শুনে
দুটো ওয়ে আছে, এক ওরা হয়তো এখন ওয়েট করুক, তাহলে যখন রিভিউ হবে, রিভিউ এ কোর্ট কি জাজমেন্ট দিচ্ছে তার জন্য, তাহলে ওদের ওয়েট করতে হবে।
আমরা স্যার
আর দুই হচ্ছে ওরা ইমিডিয়েট যদি কিছু রিলিফ চায় ফ্যামিলি চালাবার জন্য, যতক্ষণ রিভিউ না হচ্ছে সেটা আমরা একটা মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি।
ম্যাডাম আমরা লাস্ট সাত বছর ধরে আমাদের অনারিয়াম কিন্তু আমরা ড্র করি এবং সেটা আমরা কাজের মাধ্যমেই অর্জন করেছি এবং যোগ্যতার মাধ্যমেই অর্জন করেছি। হঠাৎ করে একটা কারণবশত আমাদের সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
মনোজ শোনো, আমি যেটা বলছি সেটা তুমি শুনে নাও।
Yes ma'am.
ওরা রাজি হবে কি হবে না ওদের ব্যাপার, এর থেকে বেশি আমরা এই মুহূর্তে, কারণ আমাকে যাই করি আমি, আমাকে আইনের বাধ্যবাধকতার মধ্যে করতে হবে। আমরা রিভিউ পজিশনে যাব, নাম্বার ওয়ান। টিচারদের জন্য যেমন যাব, আমরা গ্রুপ সিডি যারা আছে তাদের জন্য যাব। একটা কথা পরিষ্কার, টেন্টেড আনটেন্টেড আমি এখন বলতে যাব না, তার কারণ আমি জানি না, আমার কাছে কোনো লিস্ট আমি সেভাবে পাইনি উইথ উইথ এভিডেন্স। যখন যদি ওইটা নিয়ে আমি রিভিউ করবার পর এটা নিয়ে ডিসিশন নিতে পারবো, কারণ আমাদের দেখতে হবে যে টেন্টেড আনটেন্টেড নামে যেটা বলেছে, তাহলে প্রথম থেকেই বলা উচিত ছিল যে এদের বাদ দিয়ে দাও, ওদের রেখে দাও, কিন্তু সেটা তো বলেনি, সবটাকেই বাতিল করে দিয়েছে গ্রুপ সিডি। আর দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে।
একটা দেখুন, আইনে হচ্ছে হাজার জন স্কট ফ্রি হতে পারে, প্রিন্সিপাল অফ ল, কিন্তু একজনও ইনোসেন্ট যেন শাস্তি না পায়। এই দিকটা ভেবে আমার যেটা মনে হয় সেটা যেটা তোমরা করতে পারো, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না, কারণ যেহেতু এডুকেশন ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেসটা চলছে, আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে। আমরা যা আইনের কাগজপত্র তৈরি করছি এবং সেজন্য একটু অপেক্ষা করছি, কারণ আমরা এক মাসের মধ্যে করতে হয়, তাড়াহুড়ো করে আমরা ভুল করতে চাই না, কারণ আপনাদের ভবিষ্যৎ আছে, আপনাদের পরিবার আর পরিবার আছে, আপনারা অনেকেই লোন টোন নিয়ে বসে আছেন। ন্যাচারালি গ্রুপ সি এর একটা চাকরি পাওয়া চাকরিখানি কথা নয়, এবং গ্রুপ ডিও, তারপরে চাকরিতে ব্রেকিং এর ব্যাপার আছে, যদি সব বাতিল করে দেয়, একটা চাকরিতে ব্রেক হয়ে গেলে এতদিন যে চাকরি করেছেন সেটাও প্রবলেমেটিক হয়ে যায়। কাজে আমার মনে হয় আমাদের রিভিউ করতে করতে হয়তো আগামী মাসের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে, সেটা আমরা দেখে নেবো আমরা কবে করবো না করবো, সেটা আইনত আইনত যারা আইনজীবীরা আছেন, আমরা সবচেয়ে ভালো ভালো আইনজীবী দেবো এবং তাদের দিয়ে আমরা তো চাই পুরো লিস্টটাকে তারা আবার নতুন করে তাদের যাতে পরীক্ষা দিতে না হয়। যদি কোর্ট মানবিকতার সাথে বিচার করে এতদিন ধরে তারা চাকরি করছেন, চাকরিটা সবার বজায় থাকে, এটা আমরা নিশ্চয়ই চাই, সেই জন্য আমরা একটা চেষ্টা করব। কাজে এখন আমি আইনের, সেই জন্য আইনের দিকে সম্মান দিয়ে আইন মেনে আমার মনে হয় ওরা আমার একটা চিঠি আমি এক্ষুনি পেয়েছি ওদের, তোমাদের তোমাকে ওরা কালকেও বলেছিল এবং আমিও চিঠিটা পড়লাম, যেখানে ওরা একটা লাইভলিহুডের কথা বলেছেন।
ম্যাডাম।
দেখো, এক হচ্ছে কোর্ট যদি সম্পূর্ণ রিজেক্ট করে দেয় তখন অন্যভাবে কি করা যায় সেটা আমরা অল্টারনেটিভ ভাববো, কিন্তু এখন তো আমাদের এত সময় আছে কোর্টে রিভিউ করবার, সেই জন্য এই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, এটা আমরা ভাববো। এখন আপাতত আপনারা তো কেউ মাইনে পাচ্ছেন না, আপনাদের সংসার কি করে চলবে? এবং সেই জন্য আমি মনে করি যে আমাদের অনেকগুলো সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যেখান থেকে আমরা যে মানুষরা তার পরিবার চালাতে পারে না, পরিজনদের অসুবিধে হয়, কারো বৃদ্ধা বাবা মা আছে, কারো সংসার আছে, মানবিকতার দিক থেকে ভেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে নয়, চিফ সেক্রেটারি, লেবার থেকে লেবার মিনিস্টার এবং আমাদের যে আইনজীবী যারা আছেন দেবাঞ্জন মন্ডল সহ, এদের সবার সাথে কথা বলে আমরা একটা ওয়ে আউট যেটা বের করেছি। আমরা ডানলপের যে শ্রমিকদের কলকারখানা বন্ধ দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু আমরা দশ হাজার টাকা করে এক্সগ্রাসিয়া দিই আজকে দীর্ঘদিন ধরে। আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে, ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়, যদি ওরা সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর।
দাঁড়ান দাঁড়ান।
দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করবো, এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটাও গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার থ্রি হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই। এটা হলো ওদের জন্য, খুব স্মৃতির জন্য। দুই হচ্ছে আমি আরেকটা কথা বলবো মানুষ, তুমি দেখেছো যে আমাদের অলরেডি তিনজন কাশ্মীরে মারা গেছেন এবং